মাথার চুলগুলো কি করে থুইছো? না তেলও দেওনি, হাত পা গুলো তো তেল দেওনি। এ গো, এটা কিসের চিহ্ন গো? এ গো, এটা তো তোমার চিহ্ন না, মনে হচ্ছে তো নেকা। কতদিন আগে লেখছো তুমি এটা?
তাও তো হবি মনে হয় তোমার, তাও ধরো যখন ক্লাস 4 কিংবা 5-এ পড়ি তখন মনে হয় লিখছিলাম, অনেকদিন আগে।
ক্লাস 4-5-এ থাকাত লেখছে, আর বিয়ে করলো তো এসএসসি পরীক্ষার পর হামাক। তা তার আগে তাহলে মনে হয় কোনো পোকা আছে, জিজ্ঞেস করি তো। কে গো, তুমি তো মানুষ সুবিধার লও।
হ্যাঁ, কে কি আছে?
আমার নাম তো এম দিয়ে লয়, প্রথম অক্ষর এস দিয়ে। তোমার ক্লাস 4-এ 5-এ যদি এম লেখা থাকে, তাহলে তো আমার আগে তোমার জীবনে আর একজন আছে।
এ লাদরে কথা কও, এটা এমনি তোমার নামই লিখছিলাম অনেকদিন আগে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তোমার নাম মাহমুদ আলাই। এই মাহমুদের প্রথম অক্ষর এম লাই। হুম,
তুমি কি বুঝাচ্ছ কাক? তুমি তুমি আমাকে কি ভাবছো আমি এতটাই বোকা? তোমার সাথে কি আমার ক্লাস 5-এ থাকার দেখা হয়েছে?
ইস রে, বুঝিচ্ছে না রে।
ধরলাম আমার নামের অক্ষর প্রথম ওডে, যখন আমার বিয়ে হয়েছে তার আগে তুমি ওই নামটা নেক্সট কি জন্য? তখন তো তোমার সাথে আমার দেখা হয়নি ক্লাস 4-এ 5-এ থাকার। তার আগে এই নাম তুমি কার লেখছো সেটাই আজকে আমি শুনবো এত বছর পর।
আমি তোমারই নাম লিখছি, আমি জানি তোমার সাথে আমার কোনো একদিন দেখা হবি, সেই জন্য তোমার নামের অক্ষরটা আমি লিখে থুছিলাম।
মিথ্যা কথা কছো তুমি, এটা আমার মিথ্যা কথা কছো, এটা আমি এখন ঘুষে ঘুষে তুলবই।
তুমি ভুল বুঝে না, মিশে ভুল বুঝে সংসারে অশান্তি করে না, শান্তিতে থাকো। আরে এটা আগে তোমার নামে লিখছি, তোমার নামে লিখছি, বোঝে না, তোমার নামে লিখছি, তোমার নামে লিখছি, তোমার নামে লিখছি, তোমার নামে লিখছি, হ হ, তোমার নামে লিখছি।
বোঝো না, তুমি মিথ্যা কথা করছো। তুমি সত্যি আমার নাম লেখ, কেমনে আমার নাম হলো ওটা?
আহারে, ওটা মজা করে কইলাম তোমাকে যে আমি ক্লাস 3-4 লিখছি, আসলে তা লয় বুঝছো, ওটা তোমার সাথে যখন আমার দেখা হচ্ছে তখনই লিখছিলাম আমি।
সেটা আগে করলেই তো হলো।
হ, ঘটনা কিন্তু তা লয়, ঘটনা কিন্তু আমি আগেই লিখছি।
কি করলে তুমি?
না কিছু লয়।